কোরআন পড়ার ক্ষেত্রে কেন প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে? কারণ নামাজের পর আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার সবচেয়ে বড় যে মাধ্যম সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। নামাজ তো আল্লাহর সাথে বান্দার কানেকশন করে দেয়, নামাজের পরে আল্লাহর সাথে বান্দার সবচেয়ে বেশি গভীর সম্পর্ক তৈরি হয় এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কারণ কোরআনটা কার বাণী? আল্লাহর বাণী। যখনই আমি আল্লাহর বাণীগুলো যখন আমি পড়ি তখন আল্লাহর সাথে আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়, মহব্বতটা আরো বৃদ্ধি পায়। আর এটা শয়তান কোনো সময় চায় না। শয়তান চায় না যে আমার সম্পর্কটা আল্লাহর সাথে ভালো হোক। কারণ শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু না গোপনীয় শত্রু? প্রকাশ্য শত্রু। আল্লাহ সরাসরি বলতেছে ইন্নাহু আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শুধু যে অন্তরে ধোঁকা দেয় এমন না, সে বাহ্যিক দিক থেকে তোমাকে চতুর্দিক থেকে শয়তান ধোঁকা দেয়, কারণ সে তোমার প্রকাশ্য শত্রু। কারণ শয়তানের কাজই হচ্ছে আমাকে ধোঁকা দেওয়া, শয়তানের কাজই হচ্ছে আমাকে প্ররোচনা দেওয়া, শয়তানের কাজই হচ্ছে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া। আমি তোমার বান্দাদের জন্য দুনিয়ার যত মন্দ কাজগুলো আছে, লা উজাইয়িনা লাহুম, আমি প্রত্যেকটা মন্দ কাজকে তাদের কাছে আমি সুশোভিত করে দিব, সুসজ্জিত করে দেব। জমিনে যত মন্দ কাজগুলো আছে, যত খারাপ কাজগুলো আছে, এই সমস্ত খারাপ কাজগুলা আমি তোমার বান্দাদের কাছে সুসজ্জিত করে দেব। দেখতে কত ভালো লাগে, দেখতে কত আনন্দ, কত ভালো লাগে কাজ করে। দুনিয়ার দেখেন যতগুলা গুনাহের কাজ আছে, সবগুলা গুনাহের কাজ দেখতে অনেক সুন্দর। দুনিয়ার গুনাহের কাজগুলো আপনি দেখেন, টিভি দেখা, মোবাইল দেখা, সিনেমা দেখা, গান বাদ্য করা, দুনিয়ার যত অপরাধের কাজ আছে, গুনাহের কাজ আছে, সব গুনাহের কাজগুলাই দেখতে অনেক সুন্দর, অনেক ভাল লাগে, অনেক মজা লাগে, ঘন্টার পর ঘন্টা দেখা যায়, তারপরে মনের মধ্যে বিরক্তি আসে না, একটু তিতাতিক্ত হয় না যে আর কি রে কতক্ষণ দেখি না। শয়তান নিজে বলতেছে লা উজাইয়িনান্না, যে আমি অবশ্যই সুসজ্জিত করে দেব, লাহুম, তাদের জন্য, তোমার যে বান্দার আছে তাদের জন্য আমি এই গুনাহের কাজগুলাকে সুসজ্জিত করে সাজিয়ে দেব, গুছিয়ে দেব, দেখতে ভাল লাগবে, গান বাদ্য করবে ভাল লাগবে, রাস্তার মধ্যে পিকনিক করবে, গাড়ির মধ্যে বক্স বাজিয়ে তারা আনন্দ ফুর্তি করবে, তাদের কাছে ভালো লাগবে। অথচ মানুষগুলা জানে না তাদের কারণে আরো কত মানুষের কষ্ট হয়, তাদের কারণে আরো কত মানুষের কষ্ট হয়, তারা বোঝে না, তারা জানে না, চিন্তাও করে না। অথচ কতগুলা মূর্খ মার্কা মানুষ, না আছে এগুলোর কোনো পরিচয়। রাস্তার মধ্যে এই যে বিগত কিছুদিন আগেও মানুষ কোনো কিছু পাইলে আল্লাহর পক্ষ থেকে কি করে? শুকরিয়া আদায় করে। যদি আল্লাহ কোনো কিছু মানুষকে দেয়, মানুষ কি করে? শুকরিয়া আদায় করে। শুকরিয়া আদায় করবে কিভাবে? আলহামদুলিল্লাহ। আরেকটা শুকরিয়া আদায় করার পদ্ধতি হচ্ছে নামাজের মাধ্যমে। আল্লাহ আমাকে বিজয় দান করেছে, আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়েছে, তখন বান্দা কি করে? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তুমি আমাকে দিয়েছো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের স্বভাব হয়েছে এমন যে আমরা শুকরিয়া আদায় করব কিভাবে এটাই আমরা জানি না, বরং আমরা গাড়ি নিয়ে, আমরা পিকআপ নিয়ে, আমরা বক্স নিয়ে রাস্তার মধ্যে বের হয়ে গেছি, গান বাদ্য করে আমরা বিজয় উল্লাস করতেছি। এটার নাম রহমত, এটার নাম দয়া, এটার নাম অনুগ্রহ। এই জন্য শয়তান বলেন লা উজাইয়িনান্না লাহুম, আমি অবশ্যই এই যে গান বাদ্য এটা তাদের জন্য আমি সুসজ্জিত করে দিচ্ছি, ভালোই তো লাগতেছে, বক্স বাজতেছে আর পিছনে কতগুলা বেড়া ছাগলের মতন কতগুলা নাচতেছে। এগুলো তো আর মানুষ না, মানুষের কাতারে তো আর পড়ে না এগুলা। কারণ মানুষের কাতারে যদি পড়তো আরেকটা মানুষকে কিভাবে কষ্ট দেয়? নিজের ভাল লাগে কানের মধ্যে হেডফোন লাগিয়ে, দরকার হলে ফুল ভলিউমে, এখন বড় বড় কত মোবাইল পাওয়া যায়, যেই সাউন্ড কানের মধ্যে লাগিয়ে কান ফাটাইলেন কোনো সমস্যা নেই। আপনি কেন রাস্তার মধ্যে, কেন আপনি পিকআপ ভাড়া করে পিকআপের মধ্যে বক্স বাজিয়ে কেন রাস্তার মানুষগুলোকে আপনি কষ্ট দিচ্ছেন? কেন ঘরের মানুষগুলা আমি তো শুনতে চাই না, কেন আমার কানের মধ্যে আপনার সেই গানের বাদ্যগুলা কেন আমার কানে পৌঁছাইলেন, অত উল্লাস করতেছেন? এটার নাম বিজয় উল্লাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা বিজয়, যখন মদিনা থেকে যখন মক্কা আসলেন, মক্কা বিজয় যখন করলেন, তখন মক্কা বিজয় করার পর কাবা শরীফের মূর্তিগুলা সবগুলাকে ভেঙে দিয়ে সেই কাবার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ আদায় করেছিলেন। এটাই হচ্ছে শুকরিয়া। আর আমরা শুকরিয়া আদায় করি কিভাবে? এই জন্য শয়তান বলেন এই গুনাহের কাজগুলোকে লা উযাইয়িনান্না লাহুম, আমি তাদের জন্য এটাকে সাজিয়ে দিচ্ছি, ভালো লাগা কাজ করে এগুলা। তারপর আল্লাহ শয়তান বলে ওয়ালা উগাউয়িয়ান্নাহুম আজমাইন, আর এই সবগুলা মানুষকে আমি বিপদগামী করে দেব, এই সবগুলাকে আমি পথভ্রষ্ট করে দেব। আর এটাই আমরা দেখতেছি যে শয়তান ঠিকই পথভ্রষ্ট করে দিছে, গানের মধ্যে ঘন্টার পর ঘন্টা থাকতেছে, সারা দিন পিকআপের মধ্যে ঘুরে, অথচ মসজিদের মধ্যে আজান হয়, এই মানুষগুলার একটা মুহূর্ত গিয়েও মসজিদে সেজদা দেওয়ার সুযোগ হয় না, একটা সেকেন্ডের জন্য সুযোগ হয় না। আর শয়তান আল্লাহর কাছে এটাই চ্যালেঞ্জ করছে। অন্য আয়াতে শয়তান বলেন ক্বালা ফাবিমা আগওয়াইতানি, আল্লাহ তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেই দিছো, সুতরাং তুমি শুনে রাখো আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি। শয়তান আল্লাহকে বলে আল্লাহ তোমাকে আমি চ্যালেঞ্জ করতেছি, লাআকউদান্না লাহুম, আমি তোমার এই বান্দাদের জন্য বসে থাকবো, সিরাতাকাল মুস্তাকিম, সঠিক পথ যে আছে, সঠিক রাস্তাগুলো যে আছে, বান্দা মসজিদে যাবে, মসজিদের ওই কর্নারে আমি দাঁড়িয়ে থাকবো, মাদ্রাসায় যাবে, মাদ্রাসার কর্নারে আমি দাঁড়িয়ে থাকবো, যতগুলা ভালো রাস্তা আছে, যতগুলা ভালো পথ আছে, সমস্ত ভালো পথের ধারে ধারে মোড়ে মোড়ে আমি শয়তান বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম, তারপর সামনে থেকে তাকে ধোঁকা দেব। ওয়ামিন খলফিহিম, তার বাম পিছন থেকে তাকে ধোঁকা দেব। ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে। ওয়ান শামাইলিহিম, চতুর্দিক থেকে শয়তান ধোঁকা দিয়ে এই মানুষটাকে পথভ্রষ্ট করে দিবে। ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলে, আপনি কোনো শুকর গুজার কোনো বান্দাই পাবেন না। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করতেছে, ওয়ালা আজিদু আকতারাহুম শাকিরিন, অধিকাংশ মানুষকে আপনি শুকর গুজার পাবেন না। আল্লাহ কত নেয়ামত দিছে, কিন্তু নেয়ামতগুলা শুকরিয়া আদায় করবো তো দূরের কথা, নেয়ামত পাওয়ার পর মানুষগুলা কেমন যেন হিংস্র হয়ে যায়, পশুত্ব স্বভাব চলে আসে। এই জন্য যখনই এই অবস্থাটা হয়, সাথে সাথে কি করা লাগবে? আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে। সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আমরা একটা ক্ষেত্র পাইলাম, যখনই আমরা কোরআন তেলাওয়াত করতে যাব, ভালো কাজ করতে যাব, তখনই সাথে সাথে আমরা কি করব? শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করব।